আর 1900, আর 2000 বারের কথা কন, আমরা আমি 2000 টাকা দিই।
আর 4500, আর 4500 হইতে 200 টাকা কেজি ভুলাইছে, ভালোই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আছি চাঁদপুর সদর ১ নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছঘাটে, যেখানে প্রতিদিন বেলা 11টা বাজে নদীর হরেক রকম ফ্রেশ মাছগুলা ডাকে বিক্রি হয়। আজকের দিনে দেখানোর চেষ্টা করব যে কীরকম দরদামে মাছগুলা বেচাকেনা হইতাছে। একবারে বেলা 11টা বাজে কিন্তু এখানে জেলে ভাইরা মাছগুলা নিয়ে আসে এবং আড়তে ডাকে বিক্রি হয়। তো চলুন আমরা সরাসরি একটু আরো দিকে দেখার চেষ্টা করি যে মাছগুলা কীরকম দামে বেচাকেনা হইতাছে।
আর 50 কয়, আর 1900 কয়, আর 1900, আর 2000 বারের কথা কন, আমরা আমি 2000 টাকা দিই।
2000ই কই এলাম।
আর 2000, আর 2000, আর 2000 কয়, আর 2000, আর 2000 কয়, আর 2000, আর 2000 কয়, আর 2000 টাকা, আর 2100 কয়, আর 2100, আর 2100 কয়, আর 2100 টাকা, আর 2100 কয়, আর 2100, আর 2100 কয়,
খুব ডয়ের মাছ, এই মাছটা বাস
আমরা গাড়ো আইছি, আমাকে দুই 100 টাকা দরকার আছে, 100 টাকা দরকার আছে।
আর 2100 কয়, আর 2100 কয়, আর 2100, আর 2100 কয়,
এটাই বাস।
গাড়ো ভাই
আর 2100, আর 2100 কয়, আর 2100 টাকা, আর 2100 কয়, আর 2100 50, আর 50 টাকা, আর
কি গাড়ি মাছ জেতা
দে 2200 দে।
2200 কয়, আর 2200 টাকা, আর 2200 কয়, আর 2200, আর 2200 টাকা, আর 2200 কয়, আর 2200 কয়, আর 2200 টাকা, আর 2200, এই গাড়ো আর 2200, আর 2200 কয়, আর 2250, আর 50 টাকা, আর 2250, আর 50 টাকা, আর 2250, আর 50 টাকা, আর 50 এক, আর 52, আর 2250, আর 50 টাকা, আর 2250, আর 50 টাকা, আর 2250, আর 50 কয়, আর 2250, আর 50 টাকা, আর 2250, আর 50 কয়, আর 2250, আর 50 টাকা, 2250, 50 টাকা, 2250, 50 টাকা, 2250, 50 1, 52, 2250, 50 টাকা, 2250, 50 কয়, 2250, 50 টাকা, 2250 উপরে আছেন, 2250-এর উপরে, আর 2250 উপরে নাই ও, আর 2250, আর 50 উপরে নাই, আর 2250, আর 50 1 52, আর 2250, আর 50 টাকা, কি রে রাস্তা, আর 2250, আর 50 টাকা, আর 2250, আর 50 এক, আর 52, আর 2250, আর 50 উপরে নাই, আর 2250 উপরে আই নাই ও, আর 2250, আর 50 উপরে নাই, আর 2250, আর 50 কয়, আর 2250 ভাই ব্যাগলট।
গালি দেয়
এ পানি দেন, পানি দেন একটু, পানি দেন, পানি দেন।
এই আমগো লগে 2 লাখ টাকা উন্দাইছে লগে। এরা বলতে পারলে আর আমগো 2 লাখ টাকা যাইতো।
সাইজ তো ভালো।
আজ টাকা 2000, আজ টাকা 2000, আজ 2000 কয়, আজ 2000, 2100 কয়, 2100 টাকা, 2100, 2100 কয়, 100 টাকা, 2100। বসো বাসো, ও বসো বাসো, 2100 কয়, 100 টাকা, 2100, 2200, 2200 কয়, 2200 টাকা, 2200, 2200 কয়, 2200 টাকা, 2300, আর 2300 কয়, 2300, 2000, 27, 27, আর 26 কয়, 26 টাকা, আর 2600, 2700, 2700 কয়, 250, 250 কয়, 2900, 2900 কয়, আর 3000, আর 3 টাকা, আর 3000, আর 3 টাকা, আর 3000, আর 3000 কয়, আর 3000, আর 3000 কয়, আর 3000, আর 3 টাকা, আর 3000। ওই বসো, ওই বসো।
3900 আছে, 3900 রুপে, 3900 এ নাই, 3900 রুপে আয়, 3900 রুপে নাই, 3900 নাই, 3900 আয়, 3900 রুপে নাই, 3900 আয়, 3900 কয়, আয় 3900 আয়, 3900 কয়। এখনো 1000 টাকা কম আছে মাছের দাম। আয় 3900 কয়, 3900 আয়, 4000 কয় বেটা, 4000 কয়। 50টা কি বলতে বেটা? 4000 কয়, 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, 4000 টাকা, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আচ্ছা 4000 রুপে 4000, আয় ভাই 4000 রুপে কইবেন, 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় নাই 4000 রুপে। হ্যালো,
আরে কে চাইলে কেন ঠিক আছে,
বিট দিয়ে লাগছে
হ্যাঁ ডালেন কেতে ভাই, হ্যাঁ ডালেন। ওই কর, ওই কর, রেডি কর, কত কইছেন, কত রেডি?
1000-1200 টাকা কমেছে মাছের দাম।
জিতলে তুমি দাম কম না গেলে গিয়া।
এ সমীর, সমীর রেডি কর, এ সমীর রেডি কর, এ মোটা মোটা খাসি দি করে।
আমি তো বলতাম আমি কাটিং করে ব্যস্ত দুইটা ভাগ করে মাছ 500 টাকা এমনি বের হইতাম।
এই কত কইছেন রেডি, কত কইছেন, কত সমীর রেডি, কত সমীর রেডি? কিনতি না মাছ? এ ওর ভিতরে এলে তো লাগে মেজাজটা খারাপ তোর লগে। এই কোন কত কইছেন, কত এগুন? এই কত ব্যক্তি 200 কয়, আয় 200, আয় 200 কয়, 200 টাকা, আয় 700, আয় 700 কয়, আয় 700, আয় 50, আয় 50 কয়, আয় 1000, আয় 1000 কয়, 1000, আয় 1000 কয়, আয় 1000। বেড়া বেয়ানি তো পাড়া না।
ভাই, বেলসাটা দিয়ে ভরেন, সময় লাগিয়ে দেবো বেশি, প্লিজ।
আয় 1000, আয় 1050 কয়, আয় আয় 50, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়।
ব্যাগটা উপরে নিলেন তাহলে একটা বললে লঞ্চ ভালো হবে না।
ডাক দে, নাম ধরে ডাক দে, উনবো তো ইঞ্জিন চলে।
ওই নয়ন, এই ওরে মাস্টার, আয় লে লে লে, এই লে বড় লে বিরা ঘুরে দে না, ঘুরে দে, এই ঘুরা, এই ঘুরা, ঘুরে দে।
এখন এটি কোন রাখেন আর এখন কত কইছেন?
লয়ে বেড়া তাড়াতাড়ি আয়।
800 কয়, 900 কয়, কানা 900 কয়, আয় 900 কয়, 900 টাকা, আয় 900 কয়, 1000, আয় 1000 কয়, আয় 1050, আয়
দেখেন
বস্তা গেলে এটি নিচ্ছে না।
50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1150, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200 টাকা, আয় 1200।
এবার আপনি দেখেন।
এই সেউ মাছ কিলো মারা আছে রে। আয় 1200 কয়, আয় 1200, আয় 1250, আয় 50 কয়, আয় 1250, আয় 50 কয়, আয় 1250, আয় না 50 উপরে নাই, নাই 1250 উপরে, আয় নাই। ও হিন্দু কইছে না মুসলমানে কইছে? আরে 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 ভাই, তুই হিন্দু মানুষ? সুন্দর করে কর না রাই না ভাই। এলে 12টা এলে কি আসু দিলে কোন কোন এ হুজুরে আমার তো বাসন নাই রাজি হুজুর আয় বসে।
ও কয়দিন পর আইলো?
আরে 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 হুজুর মাছে দিতাম একটু। আরে
ভাই বাংলাদেশে দিবেন 1000।
মাঙ্গাসটা 1000 টাকা আরো কমিলে বেশ মা।
এই অনটা
একসাথে
এখন 2000 2100 2200, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2600 2700, আয় 2800, এই দেন আয় 2800 কয়, আয় 2800, আয় 2800 কয়, 2800 টাকা, আয় 2800, আয় 2800 কয়, আয় 2850, আয় 2900, আয় 2900 কয়, আয় 29 ডাউন না টেলো, এদের ডাকি ডাউন না টেলো, আয় 2900 কয়, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3200, আয় 3200, আয় 3200 কয়, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300, আয় 3400।
সব বেগুন বেগুন একটা
কি রে ভাই, একটু আগে তো 5000 দেন এডি। আয় 3400 কয়, আয় 34 কি জিনিস তুই মালে টিয়ে দিবি, আমার দিবি নি? আয় 3400 কয়, আয় 3400, নাই 3400 উপরে নাই, একদম কাজ করলো হবাই ধরে আনছে। আয় 3400 কয়, আয় 3400, আয় নাই 3400 উপরে নাই, আয় 50 কয়, আয় 3450।
3450।
এই এদিকের মাছ মাজন কে? আয় 3450 কয়, আয় 3450, আয় 50 কয়, আয় 3450, আয় 50 কয়, আয় 3450, আয় নাই 50 উপরে নাই, 3450 কয়, নাই 50 উপরে নাই, নাই 3450 উপরে, আয় 3450 কয়, নাই 50 উপরে নাই, নাই ও নাই।
নালসে পাইছে দিয়ে দেন।
লন ভাই ব্যাগ বড় ভাই, হয় লাগে 3450 টাকা লাখ বাইরে আগে বেচলে বাঙ্গাসটা বড় গেছি।
আয় 2500, 2500 কয়, 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয়, 2500 টাকা, 26 26 26। এত করে লাগে একটা মন্দিতে। আয় 26 কয়, 26 টাকা, আয় 26 হয়ে গেল, আয় 2600, 2600 কয়, 26 টাকা, আয় 2600, 2600 কয়, আয় 26 টাকা, আয় 2600, 2600 কয়, আয় 26 টাকা, আয় 2600, আয় 26 টাকা, আয় 2600।
এডি আমার কালকে আর মাছ নিয়েছি
আর এত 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 বিড়ি মাছ না আমি দিবি করে। আয় 2600 কয়, আয় 2600, 2600 কয়, আয় 26 টাকা, আয় 2600, 2600 কয়, আয় 26 টাকা, আয় 2600, আর 2600 কয়, আর 26 টাকা, আর 2600, 2600 কয়, আর 26 টাকা, আর 2600, আর 2600 কয়, আর 26 টাকা, আর 2600, আর 2600 কয়, আর 26 টাকা, আর 2600, আর 2600 কয়, 26 টাকা, আর 26 27, 27, আর 26 কয়, 26 টাকা, 27, 27, আর 26 কয়, 26 টাকা, আর 26, আর 26 কয়, আর 26 টাকা, আর 2600, আর 50 কয়, 2650, আর 50 কয়, 2650, আর 50 কয়, 2650, 27, 27 কয়, 27 টাকা, 2700, 2700 কয়, 2700 টাকা, 2700 কই আছে তখন রাখতেছি, 2700 কয়, 27 টাকা, 2700, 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 আর কবি 27 2700, 2700 কবি না, 2700 নাই, 2700 নাই, 2700 দোকান দে।
বাড়াইতেন না, কমিশন আছেন আবার বাড়াইলে বাড়ান।
আয় 4500, আয় 4500, ওইটা 200 টাকা কেজি ভুল হয়েছে ভালোই। আয় 4500 কয়, আয় 4600, আয় 4600 কয়, আয় 4600, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700, আয় 4700, আয় 4800, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, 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 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, ভাই সাহেব 100, 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000, আয় 5000, আয় 5000 কয়, 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000 কয়, 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, ইলিশ কই?
খুব ডহার, এখান থেকে 6 কেজি 7 কেজি মাছ হইব। গড়ি একটা শটল এই যে মহসিন ভাই আবার আইয়ে
আয় 5000 কয়, 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000, আছে 5000 উপরে 5000, আয় 5000 কয়, আয় 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000, আয় নাই 5000 উপরে নাই, আয় নাই ও 5000-এর উপরে, আয় 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, 5000 টাকা, আয় 5000। কিরে মাসি কি মাছ খায় না? ওয়াশিং খায় না রে ভাই মাছ? ওই ওয়াশিং হ্যাঁ, আয় 5000 কয়, আয় 5000 কয়, 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000, আয় নাই 5000 উপরে নাই 5000 আছে ও 5000 উপরে। কি মাছ কি কিনি না নাই? আয় 5000 কয়।
950 টাকা দিব মোট, আপনি 1210 টাকা দেন।
বাজার এই মাথা উনি আমুরি বেচা কিনে বন্ধ।
এলে মোস্তফা আলী সব একবারে মিলিয়ে দেন।
বড় মেকে খেল ব্যক্তি মনে ঘুরে মেকে খেল
আরে বাঁচতে আয় গাড়ি কোনে 500 কয়, আয় 500 কয়, আয় 500 কয়, আয় 500 কয়, 500 কয়, ভাই 500 কয়, ভাই 500 কয়, 500 টাকা,
এটি বাইকের সব গেলে বেশি।
এই মাছটা অনেক দাম বেশি, মাছটা মাছটা আসলে এটা দাম দামে চালাম।
ভাই 500 টাকা 50, ভাই 50 কইছেন, 50 কইছেন, মাছ অনেক কি 500 টাকা 50, 50 কইছেন, এটি 500 টাকা কয়, এটি কন ভাই 3000 3500, ভাই 3500 কয়, ভাই 3600, ভাই 3600 কয়, এটি ব্যক্তি 3600, ভাই 3600 কয়, ভাই 3600, ভাই 3600 কয়, ভাই 3600, ভাই 3600, ভাই 3700 কয়, এটি 5000 টাকা দেয়নি। ভাই 3700 কয়, ভাই 3700, ভাই 3700 কয়, ভাই 3700, ভাই 3700 কয়, এটি ব্যক্তি 3700 কয়, ভাই 3800, ভাই 3800 কয়, ভাই 3800, ভাই 3800 কয়, ভাই 3800, ভাই 3800 কয়, মাছ তো অনেক, ভাই 3800 কয়,
না না, ঠিক আছে ভাই।
ভাই 3800 কয়, 3800 টাকা, ভাই 3800, ভাই 3800 কয়, ভাই 3800, ভাই 3800
এটির লগে বাইলের লগে গাড়ি এলে কেমনি?
আর এই বেড়া একজন মাছ আমি আনতে মাছ দিয়ে যে কয় বেচালে
39, এত রেডি নেই তো 5000। ভাই 3800 3900 কয়, ভাই 3900, ভাই 39, 4000, 4000 আতাউর 3900 কয়, 4000, 4000 কইছেন, এরপর মাছের দাম 1500 কয়, 4000 কইছেন, হ্যাঁ 3900 কয়, কোন দেখলাম তো ভাই,
এই হয়েছে আমার বরণ দিয়ে দেন। মাছ বেচালে এরপরে মাছটি বেচলে এরপরে উঠে আর
4000 টাকা দিয়ে
এলাকে 4000 তেলেক, এদিকের মাছ
ধরে কম লাগতো না, এটি বেচালো।
আমার
সিডুল ভাই 4041, ভাই 4100, ভাই 4100, 4200, ভাই 4200 কয়, ভাই 4200, 4200
বড় ইলিশ কে নেবেন? বড় ইলিশ। কারাডি হরণ, কারাডি হরণ, কারাগুলো হরণ একটু। দালালের বউ আইছে।
ভাই 4200, ভাই 4200,
সরি।
ভাই নাই 4200
কত ভাই? 1500, 15, 1600, 16, 1700, 17, 1700, 1800, 1800, 18, 1900, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200।
নাই, এডি ব্যক্তি 4200 কয়, ভাই 4200, ভাই 4200 ভাই 4200 নাই, 4200 5000 টাকা দেয়,
ভাই 2200 3000 টাকা দেয়নি।
ভাই 4200 কয়, ভাই নাই 4200 নাই, নাই 4200, এডি 4200 কয়, নাই 4200 নাই,
হ্যাঁ 2200, 2200, 2200, 22, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 কয়, 2300, 2300 নাই, 2300, 2300, 24, 24, 24, 24, 24, কয়, 24, 24, 2400, 2400 নাই, লন ব্যাগলন
এ নাই 4200, ভাই 4200 কয়, নাই 4200 নাই,
বলেন। এই ডলার পর মাছ লেখ 2500 টাকা নগদ দেন,
এডি 4200 কয়, নাই 4200 নাই,
2500, 2500 নগদ। কত করছেন? 1000, 1000, 1000, 50, 1050, 50, 1050, 50, 1100, 1100, 1100, দুইটা দাম দেন, দুইটা দাম, দুইটা দাম দেন।
এলাকায়
1100, 11 কয়, 1100, 11 কয়, 1100, 1100 কয়, 1100, 11 কয়, 1100, 11 কয়, 1100, 11 আছে, 1100, 11 কয়, আগের টাকা দিচ্ছেন নি?
ভাই 600 কয় 50 কয়, ভাই 650, ভাই 1200,
1150 টাকা, 50, 50 টাকা, 1150 টাকা, 1200 নি, 1200, 1200 কয়, 1200, 1200 কয়, 1200 50, 50, 1200 কয়, দুইটার মধ্যে দেখবেন না।
ভাই 700 কয়, 700 কয়, ভাই 700 কয়, এই কেউ 700
1200 কয়, 1200, 12 কয়, 1200, 1200 কয়, 1200, 1200 নাই, না 1200 রে, 1200,
না ভাই, গাউরা মাছ খায় না।
ভাই 750,
1200 কে 1200, 1200 কয়, 1200 নাই, 1200 ভাই আপনি নেন।
ভাই 800, ভাই না 800 নাই।